আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং একটা ভিডিও। আমার মতো যারা সাংসারিক মহিলা আছেন, যারা বিষণ্ণতায় ভুগতেছেন, মাঝে মাঝে খুব ইচ্ছে করে একা একা কোথাও গিয়ে একটু নিরিবিলি বসে থাকি, যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না, খুব নিরিবিলি নিজের মতো করে একটু সময় কাটাই, তাদের জন্য এই ভিডিওটা। আমরা যতই চাই যে সাংসারিক কাজকর্ম শেষ করে নিজের মতো একটু সময় কাটাই, তা আমরা চাইলেই আসলে যেই কোনো জায়গায় গিয়ে বসে থাকতে পারি না, নিজেদেরকে খুশি করতে পারি না। তো সেক্ষেত্রে আমি যেটা করি, আমার আমি প্রায় সময় এই কাজটা করি। আমার বাসার খুব কাছেই একটা মসজিদ আছে, যেখানে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে। আমি প্রায় সময় ওখানে চলে যাই, আল্লাহর ঘরে যাই, নিজের মতো কিছু সময় কাটাই। ওটা হচ্ছে মিরপুর ডিওসিসের মধ্যে ক্যান্ট পাবলিক স্কুলের পেছনের রোডে, সিএসডির সামনে অথবা সামনে অথবা ক্যান্ট পাবলিক স্কুলের পেছনে, যেটাই বলেন, এই যে দেখতে পাচ্ছেন মিরপুর ডিওসে স্বাগতম। একটু হেঁটেই সামনে গেলেই মসজিদটা। তো আমার বিকালের হাঁটাও হয়, মাঝে মাঝে যাই, এক এক ওয়াক্ত নামাজ পড়ে আসলে অনেক শান্তি লাগে, খুব রিল্যাক্স লাগে। যখন খুব মানে ইচ্ছে করে যে নিজের মতো সময় কাটাই, তখনই আমি আল্লাহর ঘরে চলে যাই, একটু নামাজ পড়ে এসে নিজেকে খুব রিল্যাক্স ফিল করি। দেখেন মসজিদটা বাইরে থেকে এতটা সুন্দর, ভিতরে অনেক বেশি সুন্দর। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভিতরের মসজিদের ভিতরের দিকটা দেখুন কত সুন্দর পরিপাটি, এত সুন্দর করে ডেকোরেশন করা আছে মসজিদটা। মানে মসজিদটার ভিতরে ঢুকতেই শান্তি লাগে। দুই সাইডে দুইটা মনিটর দেওয়া আছে, বিভিন্ন রকম হাদিস, রাসূলের কথা, এগুলা চাইলে আপনারা পড়ে অনেক কিছু জানতে পারবেন এখান থেকেই। আসলে আল্লাহর ঘর এত পবিত্র আর এত মানে মাধুর্য থাকে আল্লাহর ঘরে, এখানে আসলে অটোমেটিক মনে শান্তি লাগে। দুই পাশে দুইটা মনিটর আছে, অনেক হাদিস রসুলের কথা লেখা আছে, পড়তে পারেন। আবার কোরআন শরীফ সাজানো আছে, তসবি রাখা আছে, যে যার মতো ইবাদত করতে পারেন। ছোট সাইজের রেহাল দেওয়া আছে, যারা বসে কোরআন শরীফ পড়বেন তাদের জন্য। বড় সাইজের রেহাল রাখা আছে, যারা চেয়ারে বসে পড়বেন, নিচে একদমই বসতে পারেন না, তাদের জন্য রাখা আছে সুব্যবস্থা। মানে এত সুন্দর গোছানো গাছানো পরিপাটি, তার চাইতে বড় কথা আল্লাহর ঘর, আলহামদুলিল্লাহ। এত শান্তি লাগে জায়গাটাতে গেলে। অজুর ব্যবস্থাও আছে মহিলাদের আলাদা করে, মহিলারা চাইলে এখানে অজু করে নিতে পারেন অথবা বাসা থেকে অজু করে চলে আসতে পারেন। তা আমি আমার আম্মাকে নিয়ে গেছিলাম। আমার আম্মা বলতেছিল যে প্রায় সময় শুনে আমি যাই, তো এসে বলল যে একটু যাব, তো নিয়ে গেছিলাম। আমার আম্মা আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। উনি বলতেছিল যে প্রতিদিন আসবে, তো ইনশাল্লাহ আম্মা যতদিন আছে নিয়ে যাওয়ার চেষ্টা করব। নামাজ শেষে পাশেই একটা পার্ক আছে সুন্দর, আম্মাকে কিছুক্ষণ ওখানে হাঁটালাম, যেহেতু আমার ডায়াবেটিক্স। তো সব মিলিয়ে সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য মহিলা মসজিদ বেস্ট, আল্লাহর ঘর বেস্ট। আপনাদের কাছেও ভালো।